আমি জিদান গ্রিলস, আমি আপনাদের দেখাবো বারমুডা ম্যাপের বিপজ্জনক জায়গাগুলো থেকে কিভাবে বেঁচে বেরিয়ে আসতে হয়। আমাকে এমন সব জায়গায় যেতে হবে যেখানে বেঁচে থাকার সঠিক দক্ষতা জানা না থাকলে আপনি একদিনও টিকতে পারবেন না। এখন আমি আছি কালাহারি ম্যাপের সাহারা মরুভূমিতে। এখন আমি এই সাহারা মরুভূমিতে বালুর সাথে লড়াই করে টিকে থাকবো। যে করে হোক খাবার জোগাড় করব। একটা মাশরুম পেয়েছি, যাক বাবা, এটাকে খেয়ে শক্তি বাড়াই। এটা খেতে একদমই আমার ইচ্ছে করতেছে না, তবে এতে খানিকটা পুষ্টি আর এনার্জি আছে যা আমাকে চলার জন্য শক্তি দেবে, তাই খেয়ে নিচ্ছি। কি করে বেঁচে ফিরতে হয় সেটা আপনাদেরকে দেখাতে আমার পাছায় ভর্তি থাকা সর্বোচ্চ জ্ঞান আপনাদেরকে ইউজ করব। আপনি এই কৌশল ইউজ করলে হয় মারা খাবেন, নয়তো ভুইয়া পাবেন। তাই দেখতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা একটি অভিযানের সমাপ্তি পর্যন্ত। এখন আমি আছি উত্তর আফ্রিকায় দক্ষিণ সাহারা মরুভূমিতে। হেঁটে এই মরুভূমি পার হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, তবে আমি দৌড়ে দৌড়ে পার হচ্ছি। এখানে লড়াইটা হলো নিজেকে বাঁচিয়ে রাখার। সাহারা মরুভূমিতে এরকমের কোনো খাজুর গাছ দেখতে পেলে জানবেন তা আপনার জীবন বাঁচাতে খুবই উপকারে আসবে। এখানে খাবার পাবেন, পানি পাবেন এবং মূল্যবান আশ্রয় পাবেন। আসলে মরুভূমিতে সব থেকে বড় শত্রু হলো সূর্য। এটা আপনাকে এত তাড়াতাড়ি কাবু করে ফেলে, একেবারে সত্যি সত্যি কয়েক ঘন্টায় আমি নিজের চোখে দেখেছি আমার কয়েকটা টিমমেটকে এই রোদের ভিতর কাবু হয়ে যেতে। এর প্রথম সংকেত হলো মাথা ব্যথা আর ক্লান্তি আসা। আপনি যদি এর ভিতরে কোনো পানি খুঁজে না পান তাহলে নিশ্চিত মারা যেতে হবে। যেহেতু আমার সামনে পানি আছে তাই আমি গাটাকে ঠান্ডা করে নিচ্ছি। আরে বাপরে, আমার বিচি গরম হয়ে গেছে। আসলে এই রকমের মরুভূমির পানিগুলো এতটাই গরম হয়ে থাকে যে আপনাকে 2 মিনিটে কাবু করে দিবে। তাই পানির থেকে উত্তম জায়গা হচ্ছে গাছের ছায়া, কারণ মরুভূমির রৌদের তাপে আপনার পানি গরম হয়ে যায়, তাই গাছের ছায়া সব থেকে নিরাপদ। আপনি যদি মরুভূমির মাঝে এই রকমের দেখতে একটা মাশরুম পেয়ে যান তাহলে অবশ্যই এটাকে খেয়ে নিন, কারণ এই মাশরুমের ভিতর এতটাই পুষ্টি আর এনার্জি আছে যা আপনাকে চলার জন্য দ্বিগুণ শক্তিশালী করবে। আর এটা মরুভূমির মাঝে খুঁজে পাওয়া একদমই অসম্ভব। এটা আমার খেতে একদম ইচ্ছে করতেছিল না, তবে এর ভিতর খানিকটা পুষ্টি আর এনার্জি থাকায় এটা আমি খেয়ে ফেললাম। এর ভিতর যত কয়টি অভিযানে গিয়েছি তার ভিতরে এই সাহারা মরুভূমির অভিযানটি আমার কাছে সত্যি কঠিন লাগতেছে। এই রকমের গরমে 1 ঘন্টায় শরীর থেকে 1 লিটার পানি বেরিয়ে যেতে পারে। এখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে বাঁচার আশঙ্কাই থাকে না। এখন আমি সাহারা মরুভূমির নাম না জানা একদিকে যাচ্ছি। প্রতিটা মুহূর্ত আমার জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছে, কারণ বালিগুলো খুবই গরম আর আমার এতে পা পুড়ে যাচ্ছে। এই রকমের উত্তপ্ত মরুভূমিতে এনিমি খুঁজে পাওয়া খুবই কষ্টকর হয়ে পড়ে, কারণ এই রকমের মরুভূমির মাঝে এনিমি সচরাচর আসে না। যা দুই একটা আসে তা এই গরমের কারণেই বের হয়ে যায়।
ওই তো সামনে এনিমি দেখা যাচ্ছে। আরে বাবা লেগে যা। এই তো মেরে দিয়েছি। যাক বাবা, একটা কিল পেলাম। মরুভূমির মাঝে কিল পাওয়া আসলে সত্যি কষ্টকর হয়ে পড়ে, তবে আমি না চাইতেও ভুলবশত একটা কিল করে ফেলেছি। আরে বাপরে, ড্রপটা তো দাঁড়াচ্ছেই না। মনে হচ্ছে এই গরমে ড্রপও দাঁড়াই থাকতে পারতেছে না। আমার এখান থেকে মোটামুটি করে একটা ভালো পরিমাণ লুট হয়ে গেছে। এবার আমাকে সামনের পরবর্তী চ্যালেঞ্জের দিকে এগিয়ে যেতে হবে। এই পাহাড়টা খুবই উঁচু, আর এরকমের উঁচু পাহাড়ে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে। তবে এই রকমের বক্স দেখতে পেলে আপনারা এটাকে ফাটিয়ে দিন। এই বক্স থেকে আপনারা কিছু পরিমাণ দৌড়ানোর এনার্জি পেতে পারেন, তাই এরকমের বক্স দেখতে পেলে অবশ্যই ফাটিয়ে দিবেন। আপনারা আশপাশটা খেয়াল করলেই দেখতে পারবেন অনেকগুলো ভাঙাচোরা বাড়ি পড়ে আছে। আসলে এই ভাঙাচোরা বাড়ির ভিতর লুকিয়ে আছে বিশাল বড় এক রহস্য, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আর এই অভিযানে আমি রহস্যের মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি সাহারা মরুভূমি দিয়ে। আমি কি লাস্ট পর্যন্ত পেয়েছিলাম ভুইয়া আনতে? জানতে চাইলে পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন। গাইস সবাইকে ভালোবাসা আল্ট্রা প্রো ম্যাক্স। সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। Take care, bye bye.